Hello everyone, Payel's Vlog তোমাদের সবাইকে স্বাগত and again back to my new daily blog. তো চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখতেই পাচ্ছ মা বুনু খাবার খেয়ে নিয়েছে, ঠিক আছে, একটু থালা পড়ে আছে, কিন্তু ওরা দেখছে কার্টুন। আমি জাস্ট ভাবছি আমার মাকে দেখছি, মানে কয়লা তো রোজ মানে কার্টুন দেখে ভাত খায়, বাট আজকে আমার মাও কী ব্যাপার দেখছে আর খুব এনজয় করছে, মানে যেরকম সিরিয়াল দেখতে দেখতে করে, তো দেখছি যে সেরকম কথা বলছে, দেখছে। তো আমি জিনিসটা জাস্ট দেখলাম, মানে স্নান করে এলাম আর দেখছি যে ওরা এরকম করছে, তো সেটাই নিলাম আর কি। তো এবার দেখো সন্ধেবেলায় আমি হয়ে গিয়েছি রেডি, যেহেতু আবার যাব বিয়ে বাড়ি। এটা লাস্ট বিয়ে কিন্তু, হ্যাঁ, আর কোনো নেমন্তন্ন নেই এখন আপাতত। তো আজকে এটা লাস্ট বিয়ে আছে। তো এই তো সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। আর আমার ভাই চলে এসেছে গাড়ি করে নিতে। আজকে ওকে বলেছিলাম চার চাকাটা আনতে, যেহেতু আগের দিনে বাইকে যেতে আমার খুব সমস্যা হচ্ছিলো। আর আমি আজ যা শাড়ি পরেছি, শাড়ি পরে বাইকে বসতে আমার ভীষণ সমস্যা হয়। আর শাড়িটা সম্বন্ধে তোমাদের আরেকবার বলে দিই, এই শাড়িটা হচ্ছে আমার ওয়ান অফ my favourite, ঠিক আছে, এটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। তোমরা যারা আগের ব্লগ দেখেছো আমার, তো তারা জানবে। তো এটা আমি নিয়েছিলাম আমার দিদির রিসেপশনে, এই নিয়ে জাস্ট দুবার পরা হলো শাড়িটা। যাই হোক বাদ দিই। তো এই তো দেখো চলে এসেছি বিয়ে বাড়ি। আর এসে পরে দেখো কত সুন্দর সুন্দর মানুষদের সাথে দেখা হলো না। আর দেখো কি সুন্দর কি দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে কোনো কথা হবে না। আমার প্রথমে ঢুকে জানো তো কি মনে হলো, মনে হলো আমি না বিয়ে বাড়ি আসিনি, দেখে মনে হচ্ছিল আমি জয়দেব মেলা গিয়েছি, মানে এমন একটা ব্যাপার। এখানে মানে অলমোস্ট 2000 লোক ছিল, মানে আমি যা শুনেছি আর মানে শুনলাম আর কি, ওরকম লোকের ইনভিটেশন ছিল। তো মানে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, নেহার জায়গাটা অনেকটা বড়, অনেকটা বড়, তো সেই জন্যেই মানে ভিড় ছিল, কিন্তু তবু ঠিকঠাক। আর এখন মানে অতটাও গরম নেই, তো সেজন্য খুব বেশি সমস্যা কারোর হয়তো হয়নি। তো এখানে 9টা স্টল ছিল, তো স্টলে এত পরিমাণে ভিড় ছিল যে মানে কি বসেছে সেটাই দেখতে পেলাম না। দু এক জায়গায় দেখলাম ফুচকা ছিল, কফি ছিল, মানে যা থাকে ওইগুলোই আর কি। আর এ যা করছিল কি বলবো বাবারে, দেখলে পরেই শুধু ভাল লাগে না। তো তারপরে আমি ফুচকার ওখানে গেলাম, যেহেতু বুনু কাকিমারে গিয়েছিল, তো মণি ফুচকা খাচ্ছিলো, তো ও আমাকে ডাকছিল যে দিদি একবার ট্রাই করো। তো ট্রাই করলাম, তো দেখছিলাম খুব নুনে পড়া, একবারে অনেক নুন নুন লাগছিলো আমার। তো একটা খেয়ে পরে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর চারিদিক তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওয়েট ওয়েট দেখাবো, বউ দেখাবো। আর এ হচ্ছে আমার এক মামি, মামির নাম পরিণীতা, মামিকে আমার খুব ভালো লাগে। এই মামাদের বিয়েতেও আমি এসেছিলাম জানো তো, যখন এই মামাদের রিসেপশন ছিল তখন আমি ব্লগ বানাতাম না, সেই জন্য দেখানো হয়নি। তো এই মামারাও প্রি ওয়েডিং শ্যুট করেছিল, তো ওদের প্রি ওয়েডিং শ্যুটগুলো ভীষণ সুন্দর ছিল। আর এরা দেখো কত সুন্দর নাচ করছিল, আর ইনিও খুব ভালো গান করছিল। তো আমি প্রথমে বলতে ভুলে গেলাম, তোমরা আগেই দেখতে পেলে আমাকে একজন সাজিয়ে দিচ্ছিল, তো তার পরিচয়টা একটু দিয়ে দিই। ও হচ্ছে পূজা, পূজা দি, কুকিদির মানে দিদি। তো ও আমাকে সাজিয়ে দিয়েছিল, যেহেতু আমাকে বলেছিলাম একটু আমাকে সাজিয়ে দিতে, ও খুব ভালো সাজায়। তো thank you thank you, তোকে অনেক অনেক ভালোবাসা। তোর নামটা আমি মেনশন করতে ভুলে গিয়েছিলাম আগে, রাগ করিস না মোনা। তো Thank you, অনেক অনেক thank you. আর আমাকে কেমন লাগছিল তোমরা একটু জানিও। আর জানো তো এখানে যত প্যান্ডেল দেখছো, প্যান্ডেলের কাপড় এগুলো সব আমার বাবার ডেকোরেটার্সের, মানে বাবার দোকান থেকে নেওয়া। এই যে দুটো বিয়ে বাড়ি ছিল, এই দুটো বিয়ে বাড়ির প্যান্ডেলের সমস্ত কাজ আমার বাবার দোকান থেকে করা, মানে বাবার মিস্ত্রিরা করেছে। তো তারপরে আমরা অনেক কষ্টে এত ভিড়ে মানে ঢুকতে তো দিচ্ছিল না, যেহেতু ওখানে বডিগার্ড রাখা ছিল। তো ওরা মানে যতক্ষণ না খাওয়া হবে, মানে যারা বসেছে তারা যতক্ষণ না বেরোবে ততক্ষণ ঢুকতে দেবে না, এরকম একটা মানে ব্যাপার ছিল। তো কাকু তো আগেই ছিল ওখানে, তো সেজন্য কাকু আমাদের জন্য জায়গা রেখে দিয়েছিল, তো সেজন্য আমাদের কোনো সমস্যা হয়নি। আর মেনুতে কি কি ছিল সব তোমাদেরকে দেখালাম। একটা কথা বলি তোমাদের, বলতে ভুলে গেলাম, জানো তো এই মামির নামও না পায়েল, জানো তো। মামির সাথে আমি কোনো ভিডিও নিতে পারিনি, যেহেতু কি পরিমাণে ভিড় ছিল তোমাদের আগেই দেখালাম, বাট আমি ফটো তুলেছি, সেগুলো আমি পরে তোমাদেরকে দেখাবো। খুব ভালো লেগেছে এদের সাথে মিট আপ হয়ে। আর এগুলো সব হচ্ছে আমার মামি মাসি, মানে এখানে বেশিরভাগ সবগুলোই হচ্ছে আমার মামি, মানে মামির সংখ্যাটা এখানে বেশি, যেহেতু মানে কাকুর থ্রু থেকে, কাকিমার থ্রু থেকে। আর ও হচ্ছে পরি, ওকে আমার খুব ভালো লাগে। আর বাইরেরটাও দেখো কি সুন্দর সাজানো ছিল। তো সব হয়ে গিয়েছে, এবার আমাদের বাড়ি যেতে হবে, তো টাটা করে দিলাম। আর ভাই আমাদেরকে এবার বাড়ি নিয়ে যাচ্ছে, তখন প্রায় 12টা বাজছিল। এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম ঠিকই, কিন্তু দেখছি এই যে রেলগেট যেটা সব সময় থাকে, আর আকাশে চাঁদটাও ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো এই তো চলে এসেছি বাড়ি।
বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ির মধ্যে, কিন্তু এখন দেখো ঘড়িতে কটা বাজে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে খুব জলদি। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।
চ্যানেলে নতুন হয়ে থাকলে please subscribe. Thanks for watching.